শুক্রবার জুম্মা নামাজ শেষে রাজশাহী মহানগরী ১৬ নং ওয়ার্ডের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আব্দুল্লাহ আল মুক্তাদির বাথন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী। বখতিয়ারাবাদ এলাকাবাসীর আয়োজনে মাদককে না বলুন প্রতিপাদ্যকে সামনে রেখে মাদক বিরোধী মানববন্ধন কর্মসূচি পালন করে বখতিয়ারাবাদ ঈদগাহ মাঠে আয়োজিত মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেন এলাকার মুসল্লি সহ সর্বস্তরের জনগণ। এই সময় বক্তব্য রাখেন ১৬ই নভেম্বর ওয়ার্ড সাবেক ওয়ার্ড কাউন্সিলর বিলাল আহমেদ, মোহাম্মদ নজরুল ইসলাম, আজিম শেখ, মাসুদ রানা, নুরুজ্জামান রুন, মোহাম্মদ এহসানুল কবির সাহেব, তমাল হোসেন দুর্জয় সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই সময় বক্তারা বলেন, যুব সমাজকে ধ্বংসের মূল কারণ মাদক, এই জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে। আমরা চাই মাদকমুক্ত একটি শিক্ষিত সমাজ। আসুন আমরা সকলে মিলে একটি মাদকমুক্ত সমাজ গড়ি এবং মাদককে না বলি এবং যারা মাদক বিক্রয় করে তাদেরকে শক্ত হাতে আইনের হাতে তুলে দিতে বদ্ধপরিকর অত্র এলাকাবাসী। এই সময় উপস্থিত ছিলেন প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দরা ও প্রমুখ।